শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটি মেডিসিন নিয়ে আসছি। এটি হলো হার্বাল, কিন্তু আপনার ডায়াবেটিসের জন্য খুব ভালো একটা ওষুধ। এটি আজকে রিভিউ করব। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। এর নাম হলো ডায়কেয়ার। ডায়কেয়ার এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী, আপনার নিয়ন্ত্রণ করা ইউনানি ওষুধের এটা প্রোডাক্ট। চলেন আমরা একটু দেখি এটাতে কি কি আছে। এখানে স্পষ্ট আকারে লেখা আছে ডায়াবেটিস বহুমুখী নিয়ন্ত্রণ এবং ইনসুলিন নিঃসরণ কারক, রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, বিটা সেলকে রক্ষা করে ও পুনর্জীবিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানে সেলগুলিকে আবার জীবিত করে, মানে যেগুলো কারণে ইনসুলিনের যেগুলো সমস্যা হয় সেগুলো সমাধান করে। মাত্রা ও সেবন বিধি, কীভাবে খাবেন, কীভাবে খাবেন? এক থেকে দুইটি ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার সেবন। রক্তে গ্লুকোজের পরিমাণ অনুযায়ী ওষুধের মাত্রা নির্ধারণ করতে হবে। আমি বুঝিয়ে দিচ্ছি, এটা আমি প্রথমে পড়িনি। অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবা। অর্থাৎ মানে আপনার ডায়াবেটিসের মাত্রা অনুযায়ী, মনে করেন ডায়াবেটিস যদি হাই থাকে কীভাবে খাবেন, ডায়াবেটিস যদি মোটামুটি লো থাকে কীভাবে খাবেন, ঠিক আছে। এটার কোনো সাইড এফেক্ট নেই। তারপরেও ওনারা বলে দিয়েছে যে আপনার যদি রেজিস্টার্ড ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ করে খাবেন। এটি হলে আরেকটি, এই কোম্পানির নাম হলো GK Pharma Unani limited, station road, Tongi, Gazipur. এটা হারবার আপনার ওষুধটি আপনারা যাদের ডায়াবেটিস আছে তারা ব্যবহার করে দেখতে পারেন। দাম একটু বেশি আছে, দামটা হলো আপনার প্রায় 700 টাকা। ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট কত আছে এটা যে বলতে পারছি না, কিন্তু আপনারা যে কথা বলতে পারেন। এগুলো কি কি মিক্সড আছে এগুলো একটু দেখি একটু। এখানে কি কি আছে, গুড়মার বুটি, সত্যে গেল, জাম বীজ, এটা খুবই উপকারী, রেউচিনি উড। অ্যাকচুয়ালি সবগুলি কিন্তু এখানে খুব গুণগত মানের ওষুধগুলি, মেডিসিনগুলি দেওয়া হয়েছে। সব প্রোডাক্ট, এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই। তো আপনারা খেয়ে দেখতে পারেন। রেজিস্টার নাম্বারও আছে, যেখানে উৎপাদন রেজিস্টার নং U308 DR নং U308 A16, এগুলো সবকিছু আছে। আপনারা যদি মনে করেন এই ডায়াবেটিসের ওষুধটা আপনাদের কার্যকর, তাহলে ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা কথা আবার বলছি, যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিস্তারিত আরও সামনে নতুন ভিডিওগুলি, নতুন মেডিসিনের রিভিউ করব। এবং প্রতিদিন 7টা দিকে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, নতুন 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 বা যারা সেবন করেন ওষুধ তাদের জন্য নতুন নতুন বা ওষুধের রিভিউ নিয়ে আসি আমরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।